তো হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি জোলো চিপস। তো এই জোলো চিপসের নাম আমি অনেক অনেক দিন ধরে শুনে এসেছি, কিন্তু কোনোদিন চোখের সামনাসামনি দেখিনি। কিন্তু আজ এটা আমার হাতের মুঠোয়, তখন এটা ওপেনিং করব। তো এটা আমাদের আমাদেরকে গিফট করেছে দীপক দাদা। তো দীপক দাদা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এটা আমাদেরকে গিফট করার জন্য। তখন এটা আমরা ওপেন করব। তো অন্যের রিয়াকশন দেখে আমি মানে আমি পুরো অবাক হয়ে গেছি যে এটা এত ঝাল, বড় বড় মানুষেরা খায় মানে ঝালে একদম পুরো ওদের অবস্থা শেষ হয়ে যাক। তো দেখা যাক এটা খায় আমার রিয়াকশনটা কেমন হয়, আমি কি কেঁদে দিব নাকি ভালোভাবে খাইতে পারবো ওটা। তো দেখা যাক, এটা এখন ওপেন করা হচ্ছে, এটা খুলছেই না, টেপ দিয়ে লাগানো। তো আমার তো রিয়াকশন মানে আমি অনেক এক্সাইটেড, এটা কি হবে। এটা এতটুকু, এটা আমরা ছোটটা অর্ডার করেছি। তখন এটা আমরা খুলবো, আর যে ঝাল লাগতেছে দেখেই, oh my god, oh my god, এটা কি যে হবে আমি বুঝতেই পারছি না। ও মা, দেখা যাক এটা খুলতেছে। তো আমি বুঝতেই পারছি না যে এটা কতটা ঝাল হবে। তো একদম পুরো আমি অনেক এক্সাইটেড।
ভাঙ্গেই যাচ্ছে,
তো এটা ভাঙিয়ে যাচ্ছে অসহ্য। তো আমি আমার মানে গা ঝমঝম করছে, ছমছম, কতটা ঝাল হবে দেখা যাক।
ভাঙ্গে গেছে।
ও মা, তো আমি ঝালের ভয়ে এতটুকু নিছি, খাই খাই।
পুরাটা খা।
টাটা বাই। তো পরে কোনো মিনি হবে, মিনি ব্লগে দেখা হবে। Tata, bye bye, see you, bye bye. দেখুন ওরা খাচ্ছে, আমাকে একটা দে তো দিদি, একটু টুকরা। কই এখানে নাই এ। মা দুধ আনো। তো এখানে আরো একটু শেষ করে দিচ্ছি। টাটা মা, আমার অবস্থা শেষ।